রাতের বেলা একা বের হলে ভয় লাগে? রাস্তা বা লিফটে হঠাৎ কেউ আক্রমণ করলে নিজেকে কিভাবে রক্ষা করবে ভেবেছো? তোমার সেলফ ডিফেন্সের পারফেক্ট সমাধান চলে এসেছে এই pocket adjustable magic stick. Pocket সাইজের হলেও মুহূর্তে লম্বা হয়ে যায়, মেটালিক বডি, সুপার স্ট্রং আর ব্যবহার করাও একদম সহজ। সেলফ ডিফেন্স ছাড়াও ট্রেনিং বা ক্যাম্পিং এর সময়ও কাজে লাগে। ছেলে মেয়ে সবাই রাখতে পারবে, একদম প্রফেশনাল লুকের। এই অসাধারণ ডিফেন্স স্টিকটি পাচ্ছেন মাত্র আটশো টাকায়। ছোট, স্টাইলিশ আর সেফটির জন্য পারফেক্ট। এই কিউআর কোডটি স্ক্যান করলে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনও দেওয়া আছে, দেখে নিতে পারেন। রাতের একা পথে ফেরার সময় কি ভয়ের হাতছানি পান? অল্প আলোতে পথ খুঁজে না পাওয়া, অপরিচিত লোক, এরকম নানান সমস্যা হয়ে থাকে আমাদের সঙ্গে। নিজেকে রক্ষা করার জন্য অনেক সময় আমাদের হাতে কিছুই থাকে না। তাই পরিচিত হন self defence electric taser and ফ্ল্যাশলাইটের সঙ্গে। ছোট সাইজ হওয়ায় সহজেই বহন করা যায়। সঙ্গে আছে ফ্ল্যাশলাইট, পাবেন অতিরিক্ত নিরাপত্তা। এটি দারাজে পাওয়া যাচ্ছে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায়। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। বাচ্চাকে কোলে নিয়ে কাজ করতে কষ্ট হচ্ছে? বাইরে গেলে বারবার কোলে রাখতে রাখতে হাত ব্যথা হয়ে যায়। অনেক মা বাবারই এই সমস্যাটা হয়, বাচ্চাকে একদিকে সামলানো, অন্যদিকে নিজের কাজ করা। কিন্তু কোলে নিয়ে সবসময় চলা মোটেও সহজ না। তাই এই বেবি ক্যারিয়ার ব্যাগ দিয়ে এখন বাচ্চাকে আরামে বহন করা যাবে একদম সহজে। সফট, কমফোর্টেবল এবং স্টাইলিশ ডিজাইন, বাচ্চাকে লাইং, ফেসিং মাম্মি বা ফেসিং ফরওয়ার্ড যেভাবেই চান বহন করতে পারবেন। ছয় মাস থেকে দুই বছরের বেবির জন্য পারফেক্ট। এই দারুণ বেবি ক্যারিয়ার ব্যাগটি পাচ্ছেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকায়। কম দামে বাচ্চার আরাম আর মায়ের স্বস্তি দুটোই একসাথে। শুধু এই কিউআর কোডটি স্ক্যান করুন, তাহলেই এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। হঠাৎ কেউ অসুস্থ, কিন্তু দরকারি ওষুধটা কোথায় রেখেছো কিছুই মনে পড়ছে না। অগোছালো অবস্থায় ওষুধ, ব্যান্ডেজ, থার্মোমিটার সব একসাথে হারিয়ে যায়। প্রয়োজনের সময় নষ্ট, ঝামেলাও বাড়ে। তাই এই ফার্স্ট এইড বক্স দিয়ে এখন সব ওষুধ ও ফার্স্ট এইড আইটেম এক জায়গায় গুছিয়ে রাখতে পারবেন। কম্প্যাক্ট ডিজাইন, ভেতরে মাল্টিলেয়ার পার্টিশন আর সহজে বহনযোগ্য হ্যান্ডেল সহ বাড়ি, অফিস বা ভ্রমণ যে কোনো জায়গার জন্য পারফেক্ট। এই দরকারি মেডিসিন স্টোরেজ বক্সটি পাচ্ছেন মাত্র একশো পঁচাত্তর টাকায়। কম দামে বেশি সেফটি, পরিবারের জন্য তো একদম অপরিহার্য। শুধু এই কিউআর কোড স্ক্যান করুন, তাহলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। রাতে ঘরে ঢুকেই অন্ধকারে সুইচ খুঁজতে হয় বা লাইট বন্ধ করতে গিয়ে ভুলে গিয়ে বিল বেড়ে যায়। অনেক সময় আমরা লাইট অন অফ করতে ভুলে যাই, ফলাফল বেশি বিদ্যুৎ খরচ, অযথা ঝামেলা আর বিরক্তি। তাই এই auto on off motion radar sensor bulb দিয়ে সেই ঝামেলাকে এখনই বিদায় দিন। যে কেউ রুমে ঢুকবে, লাইট নিজে থেকেই অন হয়ে যাবে, আর কেউ না থাকলে কয়েক সেকেন্ড পর অটো অফ। বারো ওয়াটের সুপার ব্রাইট আলো সিঁড়ি, করিডোর, বাথরুম বা গ্যারেজ সব জায়গার জন্য পারফেক্ট। এই স্মার্ট অটো লাইটটি পাচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকায়। বিদ্যুৎ সাশ্রয়, স্মার্ট লুক আর হ্যান্ডস ফ্রি এক্সপেরিয়েন্স সব একসাথে। শুধু এই কিউআর কোডটি স্ক্যান করুন, তাহলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন।